এখনও জোটে যাওয়ার সিদ্ধান্ত নেয়নি এনসিপি, শাপলা প্রতীক না দিলে রাজপথে নামার হুঁশিয়ারি। আশুলিয়ায় সিটি ও ড্যাফোডিল বিশ্ববিদ্যালয় জুড়ে ধ্বংসযজ্ঞ, পাল্টাপাল্টি অভিযোগ দুই পক্ষের। কারখানা বন্ধের প্রতিবাদে গাজীপুরে বিক্ষোভ, সাউন্ড গ্রেনেড ছুড়ে শ্রমিকদের ছত্রভঙ্গ করে পুলিশ। আমন্ত্রণ নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম দেশ 24-এ, আপনাদের সাথে আছি আমি মার্জিয়া শ্রেয়া। শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর। এখন পর্যন্ত কোনো জোটে যাওয়ার সিদ্ধান্ত নেয়নি এনসিপি। রাজশাহীর পর্যটন মোটেলে সংবাদ সম্মেলনে এ কথা জানান দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, সংস্কারের বিরুদ্ধে যারা দাঁড়ায় এই ধরনের শক্তির সাথে জোট নয়। নির্বাচন ও রাজনৈতিক কার্যক্রম ব্যাহত করতে এনসিপিকে শাপলা প্রতীক দেয়া হচ্ছে না বলেও মন্তব্য করেন নাহিদ ইসলাম। প্রয়োজনে রাজপথে নামার হুঁশিয়ারি দেন তিনি। এ সময় তার সাথে ছিলেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সারোয়ার নিভা সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী।
শাপলা না দেওয়ার বিষয়টা নির্বাচন কমিশনের একটা স্বেচ্ছাচারিতা, কারণ সে নির্বাচন কমিশন কোনো ধরনের ব্যাখ্যা ছাড়াই তার যদি একটা মনোবাসনা চাপিয়ে দিতে চায়, আমরা ধরে নিব নির্বাচন কমিশন অন্য কোনো শক্তির দ্বারা পরিচালিত হচ্ছে। আমরা এখন পর্যন্ত কোনো ধরনের জোটে যাওয়ার সিদ্ধান্ত নেই। যদি আমাদেরকে জোটে যেতে হয়, জোটে যাওয়ার সিদ্ধান্ত নেই, তা অবশ্যই একটা নীতিগত জায়গা থেকে আসবে।
সংঘর্ষের দুদিন পরও সিটি ইউনিভার্সিটিতে এখনও স্পষ্ট ক্ষতচিহ্ন। এতে দুই বিশ্ববিদ্যালয়ের ২ শতাধিক শিক্ষার্থী আহত হলেও কোনো অভিযোগ নেই পুলিশের কাছে। এদিকে সংঘর্ষের ঘটনায় একে অপরের উপর দায় চাপাচ্ছে সিটি ও ড্যাফোডিল কর্তৃপক্ষ। এমন অবস্থায় বন্ধ রয়েছে শিক্ষা কার্যক্রম।
ড্যাফোডিলের শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষের দুদিন পরও বন্ধ সিটি ইউনিভার্সিটি। নেই কোনো শিক্ষার্থী, তবে এখনও ক্যাম্পাসের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে রোববার রাতের ভয়াবহতার ক্ষতচিহ্ন। এ ঘটনায় মামলার প্রস্তুতির কথা জানিয়ে ক্ষতিপূরণের দাবি জানান সিটি ইউনিভার্সিটি কর্তৃপক্ষ।
পুরো অ্যাসেসমেন্ট আমরা গতকালকে কমপ্লিট করতে পারিনি, আজকে মোটামুটি আমাদের পুরো অ্যাসেসমেন্ট কমপ্লিট করা হয়েছে। আজকে আমরা একটা মামলা দায়ের করব, একই সাথে আমরা ইউজিসিতে একটা লিখিত কমপ্লেন দিব।
এদিকে ঘটনার পর আজ প্রথম সংবাদ সম্মেলন করেছে ড্যাফোডিল ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। অভিযোগ করেন, শিক্ষার্থীদের আটকে রেখে মারধর করার পর নেওয়া হয়েছে মিথ্যা জবানবন্দি।
অসংখ্য স্টুডেন্টদেরকে জিম্মি করে রেখেছেন। আপনারা হয়তো আপনাদের যদি রেকর্ড করা ভাইস চ্যান্সেলরের বক্তব্য শোনেন, উনি কিন্তু জিম্মি শব্দটা ব্যবহার করেছেন। এই আধুনিক যুগে এই বর্বরতা আমরা কখনো দেখি নাই। এতগুলো স্টুডেন্টকে ধরে নিয়ে যেতে পারলো, কিন্তু ওই যারা আগুন লাগিয়েছে তাদের ঠেকাতে পারলো না।
এদিকে দেশীয় অস্ত্র নিয়ে হামলার অভিযোগ অস্বীকার করেছেন ড্যাফোডিলের শিক্ষার্থীরা। বলেন, সিটি ইউনিভার্সিটির হামলার প্রতিরোধ করেছেন তারা।
ছিলাম যেহেতু আমাদের ইউনিভার্সিটি স্টুডেন্টরা কোনো অস্ত্র ব্যবহার করে না, কিন্তু তাদের হাতে দেশীয় অস্ত্র, চাপাতি, এমনকি ককটেলের মতো অস্ত্র তারা ব্যবহার করেছে।
তারা ধাওয়া পাল্টা ধাওয়া শুরু করছে, আমাদের দুইটা শিক্ষার্থীকে আহত করছে। সেখানে আমাদের শিক্ষার্থীরা পরবর্তীতে গেছে যে কি ওই প্রতিরোধ ঠেকাতে যায় পরিস্থিতি কিছুটা উত্তপ্ত হয়েছে।
এ ঘটনায় ৬ সদস্যের তদন্ত কমিটি করেছে ড্যাফোডিল কর্তৃপক্ষ। জানান, তাদের ৬ শিক্ষার্থী এখনও আইসিইউতে, আর আহত হয়েছেন শতাধিক। Sultan Mahmud Arif, Channel 24, Savar, Dhaka.
গাজীপুরের শ্রীপুরে এ ইয়ার্ন ডাইং কারখানা বন্ধের প্রতিবাদে দু দফা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন শ্রমিকরা। পুলিশ জানায়, বকেয়া বেতনের দাবিতে দীর্ঘদিন ধরে বিক্ষোভ করছিলেন শ্রমিকরা। ভাঙচুর চালায় কারখানার বিভিন্ন ফ্লোরে। পরে কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে কর্তৃপক্ষ। প্রতিবাদে সকালে বিক্ষোভ শুরু করেন শ্রমিকরা। এক পর্যায়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করা হয়, বন্ধ হয়ে যায় যান চলাচল। পরে সাউন্ড গ্রেনেড ছুড়ে শ্রমিকদের সরিয়ে দেয় আইন শৃঙ্খলা বাহিনী। এরপর আবারও মহাসড়ক অবরোধ করা হলে থানা ও শিল্প পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে নড়াইলের কালিয়ায় প্রতিপক্ষের হামলায় স্বেচ্ছাসেবক দল নেতা মাসুদ শেখ নিহত হয়েছেন। সকালে ঢাকা নেয়ার পথে মারা যান তিনি। স্থানীয়রা জানান, ২৭ অক্টোবর রাতে হাডুডু খেলা দেখে শুক্তগ্রাম বাজারে ফিরছিলেন হাছলা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য সচিব মাসুদ শেখ। এ সময় বাজারের মোড়ে রহমান খান সহ কয়েকজনের সাথে তার কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ৫-৬ জন মিলে তাকে পিটিয়ে আহত করে। গুরুতর অবস্থায় উদ্ধার করে খুলনা মেডিকেলে নেওয়া হয় মাসুদ শেখকে। পরে অবস্থার অবনতি হলে ঢাকায় নেয়ার পথে মারা যান তিনি। আবারও রক্তক্ষয়ী সংঘর্ষে প্রাণ ঝরল চট্টগ্রামের বাকুলিয়া এক্সেস রোডে। গতরাতে একটি ব্যানার টাঙানো নিয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষ গোলাগুলিতে নিহত হন এক যুবদল কর্মী, আহত অন্তত ১৫ জন। ঘটনার জন্য পুলিশের ব্যর্থতাকে দায়ী করেছেন সিটি মেয়র।
রাতের অন্ধকারে একের পর এক গুলির শব্দ।
সোমবার গভীর রাতে এই গোলাগুলির ঘটনা ঘটে চট্টগ্রাম নগরীর বাকলিয়া অ্যাক্সেস রোডের সৈয়দ শাহ সড়কের মুখে, যাতে ঝরে গেছে যুবদল কর্মী মোহাম্মদ সাজ্জাদের প্রাণ। স্থানীয়রা জানান, যুবদলের এক পক্ষের বোরহান ও সোহেল সিটি মেয়রের ছবি দিয়ে ব্যানার লাগালে তাতে বাধা দেন এমদাদুল হক বাদশার লোকজন। তারা মেয়রের অনুসারী হিসেবে পরিচিত। পরে সেই ব্যানার সরিয়ে ফেলার চেষ্টা করা হলে বোরহানের লোকজন একটি ভবন থেকে গুলি ছোড়ে। এ নিয়ে বেঁধে যায় দুপক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষ।
মেয়র মহোদয়ের ব্যানার লাগাতে গিয়ে এক পক্ষ আর পক্ষে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছে আজকের থেকে কয়েকদিন আগে।
অন্ধকার ছিল, ইতারা তিনতলা থেকে ওরা গুলি করছিল, সাজ্জাদের গুলি হইল এখানে।
ওরা একসময় হয়তো ভিন্ন দল করতো, এখন হয়তো বিএনপির শেল্টার নিয়ে এরা এখন বিভিন্ন ধরনের এই অরাজকতা করতেছে।
এই ঘটনায় আহত হন 10 থেকে 15 জন। গুরুতর আহত দুজন ভর্তি আছেন চট্টগ্রাম মেডিকেলে। মঙ্গলবার সকালে নিহত সাজ্জাদের মরদেহ দেখতে মর্গে যান সিটি মেয়র শাহাদাত হোসেন। তিনি নিহতের স্বজনদের সান্ত্বনা দেওয়ার পাশাপাশি ঘটনার জন্য পুলিশের ব্যর্থতাকে দায়ী করেন।
বিধবা মেয়েকে নিয়ে আমি বাড়িতে যাবো ছাড়া আর আমার কোনো আর উপায় নাই। আর আল্লাহর হুকুম যেটা হয় এটাই করবো, আর কি করবো আমি।
এলাকায় এর আগে কয়েকটা মানে ঘটনা হয়েছিল, আরেকটা মার্ডার হয়েছে। মার্ডার হওয়ার পরে মেয়র সাহেব ওসি সাহেবকে বলে দিছে, ওসি সাহেব এটা তদারকি করে নাই। আজকে যদি তদারকি করতো আমার ছেলেটা মারা যায় না।
বোরহান এবং সোহেল সহ যে ছেলেগুলিকে গ্রেপ্তার করার জন্য আমি এই এক সপ্তাহ আগে বলেছি, এক সপ্তাহ হয় 10 দিন আগে বলেছি। কিন্তু আমার মনে হচ্ছে বাকুলিয়া থানার যারা দায়িত্বে আছে তাদের গতিবিধি এবং ওসি সহ যারা কর্মকর্তা আছে তাদের ব্যাপারে আমার যথেষ্ট প্রশ্ন আছে, তারা আদৌ এখানে ভালো কাজ করছে কিনা।
বাকলিয়া অ্যাক্সেস রোড এলাকায় গত কয়েক মাস ধরে বিএনপির দুপক্ষের মধ্যে উত্তেজনা চলছিল, যার জেরে কিছুদিন পর পর সেখানে মারামারি, গোলাগুলির মতো ঘটনা ঘটছে। Iben Mir, Channel 24, Chattogram.
রাবি শিক্ষার্থী সাইমা হোসাইন মৃত্যুর ঘটনা তদন্ত ও বিচার দাবিতে তৃতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করেছেন সহপাঠীরা। সকালে ক্লাস পরীক্ষা বর্জন করে ভিসি বাসভবনের সামনে প্যারিস রোডে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। অভিযোগ করেন, প্রশাসনের অবহেলা ও নিরাপত্তা ঘাটতির কারণেই সাইমার মর্মান্তিক মৃত্যু হয়েছে। সুষ্ঠু তদন্তের দাবি জানান তারা। গত রোববার বিশ্ববিদ্যালয়ের সুইমিং পুলে সাঁতার কাটতে নামেন সমাজবিজ্ঞান বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী সাইমা হোসেন। এ সময় তিনি পানিতে ডুবে মারা যান।
আমরা আমাদের ভাইকে হারাচ্ছি, কিছুদিন পরে আমরাও জীবন দিব। তারপরেও কি প্রশাসন 10 দিনের সময় বেঁধে দেবে এই সামান্যতম একটা তদন্তের জন্য?
কোন সেক্টরের চাইতে বিশ্ববিদ্যালয় কম গুরুত্বপূর্ণ নয় যে বিশ্ববিদ্যালয় মেডিকেল ৭২ বছরে সংস্কার করা হয়নি। এই ব্যর্থতা সরকারের, এই ব্যর্থতা বিশ্ববিদ্যালয় প্রশাসনের, এই ব্যর্থতা আমাদের সবার।
গাজীপুরের টঙ্গী টিএনটি বাজার জামে মসজিদের খতিব মোহাম্মদ মহিবুল্লাহ মিয়াজি অপহরণ হননি, স্বেচ্ছায় বাড়ি ছেড়ে গিয়েছিলেন। দুপুরে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান জিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ তাহিরুল হক চৌহান। জানান, টঙ্গী পূর্ব থানার করা মামলায় অভিযোগ করা হয়, অজ্ঞাত ৪-৫ জন ব্যক্তি অ্যাম্বুলেন্সে করে খতিব মোহাম্মদ মহিবুল্লাহ মিয়াজিকে অপহরণ করেছে। তবে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণে কোনো অ্যাম্বুলেন্স চলাচলের প্রমাণ মেলেনি। তদন্তে জানা যায়, ২২ অক্টোবর সকালে মহিবুল্লাহ মিয়াজি হাঁটতে বের হয়ে ঢাকার গাবতলী যান। সেখান থেকে শ্যামলী পরিবহনের টিকিট কেটে পঞ্চগড়গামী বাসে ওঠেন। পঞ্চগড় পৌঁছে অসুস্থ হয়ে রাস্তায় অচেতন হয়ে পড়লে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। পুলিশ জানায়, ঘটনাটি এখনও তদন্তাধীন। তিনি কারো প্ররোচনায় পঞ্চগড় গিয়েছেন কিনা খতিয়ে দেখা হচ্ছে।
কিন্তু স্টিল আমরা মনে করি জিনিসটা অবস্কিউর, এখানে কারো ইন্ধন আছে কি নাই এটা আমাদের কাছে স্পষ্ট না। এই বিষয়গুলি পরবর্তীতে আপনাদেরকে স্পষ্ট করা হবে এবং যে সমস্ত প্রচলিত আইনে যেই প্রসিকিউশন প্রয়োজন আমরা এই অনুযায়ী তার বিরুদ্ধে অথবা আরও যদি কেউ এটার মধ্যে থাকে ব্যবস্থা নেওয়া হবে।
নোয়াখালী পৌর শহরে সড়ক বাতি না থাকায় ভুতুড়ে পরিবেশ নেমে আসে রাতে। প্রতিনিয়ত বাড়ছে অপরাধ, এতে আতঙ্কিত নগরবাসী। যদিও শহর আলোকিত করতে নানা পদক্ষেপের কথা জানায় পৌর কর্তৃপক্ষ।
শহর জুড়ে নিভু নিভু আলো থাকলেও বেশিরভাগ জায়গায় আঁধারে ঘেরা। নোয়াখালী পৌর শহরের ৪ লেন সহ বিভিন্ন সড়কে এমন ভুতুড়ে পরিবেশ। এখানে বৈদ্যুতিক খুঁটিতে বাতি রয়েছে ৬,৫০০, যার প্রতিটি ১৫ ওয়াটের। তবে নিম্নমানের ও কম আলোর সড়কবাতি ব্যবহারে খুঁটি আলোকিত হলেও পথঘাট থেকে যাচ্ছে অন্ধকারে। এর মধ্যে আবার নষ্ট ৫ শতাধিক। এলাকাবাসীর অভিযোগ, রাত নামলে পাড়া মহল্লা ও সড়কে বাড়ছে চুরি ছিনতাই।
আমাদের দোকান 15-20 বার চুরি হলো, একজন উপরে তো চালের উপরে দিয়ে কাটিয়ে নেয়, তাহলে লাইটটা আলো থাকলে তো একজন লোক উপরে দেখলে হাঁটলে তো বোঝা যায় এই লোকটা চালের উপরে কেন।
সন্ধ্যার পরে অন্ধকারাচ্ছন্ন হয়ে থাকে এবং উঠতি বয়সের তরুণদের বাজে আড্ডার মধ্যে ওরা থাকে।
এমন অন্ধকার নগরীতে অপরাধী শনাক্তেও বেগ পেতে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে।
অপরাধগুলো যখন হয় তখন আসলে এটা আমাদের ক্ষেত্রে আমরা যখন তদন্তে নামি তখন দেখতে পাই যে আশেপাশে সব জায়গায় লাইট আছে, কিন্তু ওই জায়গাটাতে লাইট ছিল না, নাই বা নষ্ট। তখন আমাদের তদন্ত করতে একটু হিমশিম খেতে।
বাতির অপ্রতুলতা ও কম আলোর কথা স্বীকার করে পৌর কর্তৃপক্ষ জানায়, আলোকিত শহর নিশ্চিতে নানা উদ্যোগের কথা।
প্রধান সড়ককে আলোকিত করার জন্য দুই পাশে মানে ডাবল ব্র্যাকেট, দুই মাঝখানে খুঁটি থাকবে ডিভাইডারে এবং দুই পাশে বাতি থাকবে। এভাবে আমরা 7 কিলোমিটার রাস্তা আলোকিত করার একটা ব্যবস্থা নিয়েছি।
বড় ধরনের অপরাধ সংঘটিত হওয়ার আগেই দ্রুত সড়কগুলোতে উন্নত মানের আলোর ব্যবস্থা করার দাবি নগরবাসীর। Suman Bhowmik, Channel 24, Noakhali.